নমস্কার, আমি পূরবী। কেমন আছেন সবাই? Kitchen PD vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে এসেছি যেগুলো খুবই হেল্পফুল। আমরা যারা গৃহিণী আছি আর কি, রান্নাঘরে সারাক্ষণই কাজ এটা ওটা করতেই হয়, বেশিরভাগ সময় রান্নাঘরেই কেটে যায়। আর এই কাজগুলো যদি একটু সহজভাবে করা যায়, পরিশ্রম কম হয়, তাতে মন্দ হয় না। ডিম সেদ্ধ করার সময় দেখবেন কড়াইয়ের গায়ে সাদা সাদা দাগ হয়ে যায়। সেই দাগ দূর করার জন্য জলটাকে একটু গরম করে একটু লেবুর রস দিয়ে দিলে বা লেবুর রসের যে খোসাটা সেটাও যদি দিয়ে দেওয়া যায় ডিম সেদ্ধ করার সময়, দেখবেন এই সাদা দাগটা আর কড়াইতে লেগে থাকবে না। তাছাড়া ডিম সেদ্ধ করার সময় যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন ডিমের যে খোসাটা খুব সহজেই কিন্তু উঠে আসে। আর একটা টিপস হচ্ছে এই ঢ্যাঁড়স। অনেকে আমরা জানি না, যারা নতুন একদম ঘরের কাজগুলো করছে আর কি, নতুন বিবাহিত জীবন শুরু করেছেন যারা, তাদের ক্ষেত্রে বলছি। আর যারা জানেন তারা তো জানেনই, ঢ্যাঁড়স রান্না করার আগে আমরা যদি ধুয়ে তারপর ঢ্যাঁড়সটাকে কেটে নিই তাহলে ঢ্যাঁড়সের মধ্যে যে একটা পিছল ভাব থাকে সেটা কিন্তু খুব বেশি একটা হয় না। আর কাটার পর যদি সেটাকে ধুয়ে নিই তাহলে দেখবেন সেই পিছল ভাবটা বেশি থাকে। আর এটা রান্না করার সময় একটার গায়ে আরেকটা লেগে যায়, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। সেই কারণে ঢ্যাঁড়স রান্না করার পূর্বে যদি আমরা ধুয়ে তারপর যে যেরকমভাবে রান্না করি না কেন বা যে সাইজ করেই কেটে নেই না কেন তারপর রান্না করি, দেখবেন এই ঢ্যাঁড়সের পিছল ভাবটা থাকবেও না, দেখতেও ভালো লাগবে আর রান্নাটাও কিন্তু সুন্দর হবে। এইভাবে আমি কিন্তু এই কাজগুলো করে থাকি শুধুমাত্র আমার নতুন বন্ধুদের জন্য এই টিপসগুলো। যারা পুরনো তারা তো জানেনই, একমাত্র তাদেরই জন্য যারা নতুন করে ঘর সংসার শুরু করেছেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক দিতেও কিন্তু ভুলবেন না। এইদিকে এই ঢ্যাঁড়সগুলো দিয়ে আজকে আমি চচ্চড়ি করব। তো রসুন ফোড়ন দিয়ে আর অল্প একটু দেব হচ্ছে রসুন বাটাও দিব, মানে অল্প পরিমাণে দিব পেঁয়াজ বাটা আর সর্ষে। এই দিয়ে আজকে এই ঢ্যাঁড়সের চচ্চড়িটা করব। তার আগে এইভাবে কেটে নিলাম। রান্না করব ডিম। আগে দেখালাম যে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। তার আগে মানে অনেক আগেই আলু খোসা ছাড়িয়ে আমি এইভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম।
প্রথমে ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বারের মতো, এরপর জলে ভিজিয়ে রেখেছি। জানি রান্নাটা করতে অনেকটা সময় লাগতে পারে, তো আলুটা যেহেতু আগেই কেটে রেখেছি, আর আমরা জানি যে আলু অনেকক্ষণ কেটে রেখে দিলে কালো হয়ে যায়, সেই কালো ভাব দূর করার জন্য এইভাবে যদি জলে ভিজিয়ে রাখা যায় রান্নার আগে, দেখবেন আলুতে একটুও কালো দাগ হবে না। এইভাবে আপনারা ফ্রিজেও কিন্তু আলু সংরক্ষণ করতে পারেন। এইদিকে মুসুর আর মুগ ডাল একসঙ্গে রান্না করব আজকে, সেই জন্য ডালটাকে আমি 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভিজিয়ে এইভাবে অনেকক্ষণ ভিজিয়ে রাখাও যেতে পারে, যার যতটা সময় বেশি, তো এতে ডালটা রান্না করতেও সময় কম লাগবে। আর ডাল ভিজিয়ে অনেকক্ষণ ধুয়ে 3-4 বার করে ঝরঝরে করে নিলে, জলটাকে ঝরিয়ে নিলে দেখবেন ডালের ওপরে যে ফেনাটা হয় সেই ফেনাটা খুবই কম হয় আর ডাল রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই টিপসটাও আমরা ফলো করতে পারি। তো আমি তো করে থাকি, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। লাস্ট যে টিপসটা শেয়ার করছি সেটা হচ্ছে মাছ। মাছ অনেক সময় কড়াইতে লেগে যায়, আর এই লেগে যাওয়ার কারণে মাছ ভেঙেও যেতে পারে। তার মধ্যে মাছের মধ্যে একটা আষ্টে যে গন্ধ থাকে সেটাও দূর করার জন্য এখানে আমি লেবুর রস ব্যবহার করছি, লবণ, হলুদ আর দিয়ে দেব তেল। তো তেল, হলুদ আর লবণ দিয়ে একটুখানি লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে তারপর মাছ যদি আমরা ভাজি তাহলে দেখবেন একটুও কড়াইয়ের গায়ে লেগে যায় না আর মাছটা সহজেই খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এতে আষ্টে গন্ধটাও একদমই থাকে না। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি এই টিপসগুলো আমার নতুন বন্ধুদের একটু হলেও কাজে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।